আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওর কোনো টপিক খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবলাম একটা বিষয় নিয়ে কথা বলি। তো আমার মেশিনে দেখতে পাচ্ছেন চীন হাঁসের বাচ্চা উঠছে। এখানে কিন্তু মোট আটটা চীন হাঁসের বাচ্চা আছে। হ্যাঁ, তো ডিম বাবা ডিম বাদ দিয়ে ডিম ছিল মোট হচ্ছে নয়টা। নয়টার মধ্যে কিন্তু আটটাই উঠেছে। এক ওইটাও উঠতো, কিন্তু আমার আসলে আমি খেয়াল করতে পারিনি যে ডিম কোনায় ছিল। আর ডিমটা ধরেন যে এই ডিমটা যখন কোনায় আছে, হ্যাঁ, এই ডিমটা যদি আমি এদিক করে রাখি, দেখা যাচ্ছে বাচ্চা অনেক সময় ফুটে বের হইতে পারে না, মারা যায়। হ্যাঁ, তো এইভাবে এটা মারা গেছে, আমিও খেয়াল করতে পারিনি। সন্ধ্যায় দেখা যাচ্ছে আমি ডিম উল্টে দিইনি, যার জন্য এই বাচ্চাটা মারা গেছে। যদি খেয়াল করতাম তাহলে আর বাচ্চাটা মারা যেত না। তো তাহলে ওইটা যদি ধরা যায় তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা উঠেছে চীন হাঁসের। আর এই চীন হাঁসের বাচ্চা কিন্তু একদম শুরু থেকে আমার মেশিনে ছিল। হ্যাঁ, তো আমি দেখলাম যে একটা ভাই কমেন্ট করেছে যে চীন হাঁসের বাচ্চা নাকি ইনকিউবেটরে ওঠে না, আমি নাকি ভুয়া ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, তো এগুলো যদি ভুয়া, আমি যদি ভুয়া ভিডিও বানাই তাহলে এগুলো কি ভাই? দেখেন এখানে মোট আটটা আটটা বাচ্চা আছে, আর সবগুলোই কিন্তু মেশিনে ওঠা। আর শুরু থেকে এই ডিমগুলো কিন্তু মেশিনে আছে। তো ভাইটা যখন বললো যে আমি নাকি ভুয়া ভিডিও বানাই, তো আমি এই কমেন্টটা দেখে অনেক কষ্ট পেয়েছি যে আমি ভুয়া ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, আমি যেভাবে ভালো বাচ্চা পাচ্ছি মানুষকে সেটাই কিন্তু শেয়ার করতেছি, মানুষকে সেটাই দেখাচ্ছি। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি এখানে মিথ্যা কথার মিথ্যা তো বলার কোনো দরকারই নেই, কারণ আমি ভালো বাচ্চা পাচ্ছি। আপনাদের কীভাবে ভালো বাচ্চা পাচ্ছি এটা আপনাদের দেখাচ্ছি। আর আমি যেগুলো দেখাই বা যেভাবে আপনাদের শেখাই, আমি মনে করি না যে আর কেউ এভাবে দেখায় দু একজন ছাড়া। তো আমি ইউটিউবে ঠিক এর মানে আমি যেভাবে পরীক্ষা করি ইনকিউবেটরগুলো, যেভাবে তাপমাত্রা পরীক্ষা করি, এভাবে কম মানুষই আমি দেখেছি পরীক্ষা করছে। আমি ইউটিউবে কিন্তু অনেক ভিডিও দেখেছি। হ্যাঁ, আমি কিন্তু অনেক দিন ধরেই কিন্তু বাচ্চা ফোটাই, তো আমি কিন্তু এই বিষয়ে অনেক কম ভিডিওই দেখেছি। হ্যাঁ, আমি যেভাবে আপনাদের তাপমাত্রা পরীক্ষা করা শিখিয়েছি, যারা নতুন আছেন তারা ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি যেভাবে আপনাদের তাপমাত্রা পরীক্ষা করা শিখেছি এভাবে কিন্তু আর কেউ শেখায় নেই। হ্যাঁ, যেভাবে আর্দ্রতা পরীক্ষা করা শিখিয়েছি এভাবে মনে হয় না আর কেউ শেখায়। তো আমি যেভাবে ভালো বাচ্চা পাই আমি আপনাদের মাঝে ওইটাই শেয়ার করি। হ্যাঁ, আমি কিন্তু একটা ভুল ভিডিও বা একটা মিথ্যা কথাও কিন্তু ভিডিওতে বলি না। তো যারা নতুন আছেন তারা ইউটিউব চ্যানেলে গিয়ে আগের আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যদি একটু উপকৃত হন আমার দ্বারা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই লাইক দেবেন। আল্লাহ হাফেজ।